ফেলানী খাতুনের লাশের সে দৃশ্যের কথা মনে আছে নিশ্চয়ই। ভারতীয় বিএসএফ এর গুলিতে সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকা বাংলাদেশের ফেলানির লাশের দৃশ্য এখনো ভেসে বেড়ায় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমের পাতায় পাতায়। বাংলাদেশ ভারতের সীমান্তকে যেভাবে জটিল ও কূটনৈতিক করে তোলা হয়েছে, তাতে দুই প্রতিবেশী দেশ হিসেবে সহাবস্থান যেন অনেকটাই বিপজ্জনক হয়ে উঠছে। কেবল ফেলানির লাশই নয়, সে ধারাবাহিকতায় আরো অসংখ্য মানুষের লাশ দেখেছে বাংলাদেশ। দু হাজার এগারো সালের ফেলানী থেকে শুরু করে আজকের sorna dash পর্যন্ত সীমান্ত হত্যা সবটাই যেন আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সুস্পষ্ট নজির। কিন্তু সবচেয়ে বেশি সীমানা ভাগ করা ভারত বাংলাদেশ যখন বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত, তখন কেন চলছে এমন হত্যাকাণ্ড? কবে নাগাদ শেষ হবে দুই দেশের এসব কূটনৈতিক জটিলতা? কি করণীয় বাংলাদেশের?
বিশ্বের যে কয়টি দেশ সবচেয়ে বেশি সীমানা ভাগাভাগি করে তার মধ্যে ভারত এবং বাংলাদেশ অন্যতম। প্রায় চার হাজার একশো কিলোমিটার সীমান্ত এলাকা নিয়ে বড় ধরনের সংকট আছে দুই দেশের। আন্তঃনদ নদী সহ নানা বিষয়ে দ্বিমত রয়েছে দুই দেশের। পাশাপাশি বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশ, সীমান্তে চোরাচালান সহ নানা অবৈধ কাজে জড়িত দুই দেশের সীমান্তের মানুষ। ফলে এসব চোরাচালান এবং অনুপ্রবেশের শুরু থেকেই কঠোর অবস্থানে ভারত। ফলে প্রশ্ন উঠছে, ভারতের সঙ্গে এত দহরম মহরম সম্পর্ক থাকা সত্ত্বেও কেন সীমান্ত হত্যাকে বৈধতা দিচ্ছে দিল্লি প্রশাসন? পাশাপাশি বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে কিভাবে দেখা হচ্ছে এসব ঘটনাকে, তাও এখন আলোচ্য বিষয় বটে। সম্প্রতি ফেলানির মতোই বাংলাদেশের আরেক কিশোরীকে গুলি করে মারল ভারতীয় বিএসএফ। গত পয়লা সেপ্টেম্বর রাতে মায়ের সঙ্গে ভারতের ত্রিপুরায় থাকা ভাইকে দেখতে যাওয়ার সময় মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত হয় চোদ্দ বছর বয়সী কিশোরী স্বর্ণা দাস। নিহত স্বর্ণা মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। প্রথম সারির গণমাধ্যম দৈনিক প্রথম আলোর সংবাদ অনুসারে পয়লা সেপ্টেম্বর রাতে স্বর্ণা ও তার মা সঞ্চিতা রানী দাস ত্রিপুরায় বসবাসরত স্বর্ণার ভাইকে দেখতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। তাদের সঙ্গে আরো ছিলেন চট্টগ্রামের এক দম্পতি। রাত নটার দিকে তারা ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে গেলে গুলি চালান বিএসএফ সদস্যরা। এতে ঘটনাস্থলে স্বর্ণা নিহত হন এবং সঙ্গে থাকা দম্পতি আহত হয়। এদিকে পনেরো বছর বয়সী ফেলানী খাতুনকে হত্যা করা হয় দুই হাজার এগারো সালের সাতই মার্চের ভোরে, আর চোদ্দ বছর বয়সী স্বর্ণা দাসকে হত্যা করা হয় সেই ঘটনার তেরো বছরের বেশি সময় পর দুই হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর রাতে। ফেলানী কুড়িগ্রামের অনন্তপুর সীমান্ত দিয়ে তার পিতার সঙ্গে ভারত থেকে বাংলাদেশে ফিরছিল, আর স্বর্ণা দাস মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত দিয়ে তার মায়ের সঙ্গে ভারতের ত্রিপুরায় অভিবাসী ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। ফেলানী হত্যাকাণ্ডের পর তার লাশ দীর্ঘ সময় ঝুলেছিল কাঁটাতারের বেড়ায়। কাঁটাতারে ঝুলে থাকা কিশোরী ফেলানির লাশ প্রবল আলোড়ন তুলেছিল দেশ বিদেশের গণমাধ্যমে। কিন্তু এরকম আলোড়নের পরও শাস্তি হয়নি ফেলানীকে হত্যাকারী বিএসএফ সদস্যের। বিএসএফ এর আদালত তাকে বেকসুর খালাস দেন। এছাড়া মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসকের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সীমান্তে বিএসএফ এর গুলিতে বা নির্যাতনে নিহত হয়েছেন একত্রিশ জন। এর আগে দুই হাজার একুশ ও বাইশ সালে এই সংখ্যা ছিল যথাক্রমে আঠেরো ও তেইশ জনের। আসকের হিসাবে এর আগে দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল এই এগারো বছরে বিএসএফ এর গুলিতে বা নির্যাতনে মারা গেছেন পাঁচশো বাইশ বাংলাদেশি। সীমান্ত হত্যার প্রসঙ্গ উঠলেই আত্মরক্ষার জন্য বাধ্য হয়ে গুলি চালানোর অজুহাত দাঁড় করায় ভারতীয় বিএসএফ। এ প্রসঙ্গে বাংলাদেশকে চাপে রাখতে সীমান্ত হত্যা শিরোনামে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশে একটি প্রতিবেদন প্রকাশ করে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে। দ্বিতীয়ত, ভারতের পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনেই নিরস্ত্র নাগরিককে গুলি করে বা নির্যাতন করে মেরে ফেলার বিধান নেই। কেউ অবৈধভাবে সীমান্ত পারাপার করলে তাকে গ্রেফতার করে বিচার করা যেতে পারে। কিন্তু ভারত সীমান্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বীকৃত সব আন্তর্জাতিক ও দ্বিপক্ষীয় প্রোটোকল অগ্রাহ্য করে সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত এরকম দ্বিপক্ষীয় দুটি প্রোটোকল হল Joint India Bangladesh Guidelines for Border Authorities of the two Countries উনিশশো পঁচাত্তর ও the India Bangladesh Coordinated Border Management Plan দুই হাজার এগারো। Joint India Bangladesh Guidelines for Border Authorities of the two Countries প্রোটোকলের ধারা আট আই অনুসারে এক দেশের নাগরিক যদি বেআইনিভাবে অন্য দেশে প্রবেশ করার চেষ্টা করে বা কোনো অপরাধে লিপ্ত হয়, তাহলে সংশ্লিষ্ট দেশের সীমান্তরক্ষী বাহিনী আত্মরক্ষায় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে, তবে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়। এছাড়া আর্টিকেল আট এম অনুসারে সীমান্ত দিয়ে যদি গরু পাচার করা হয়, তাহলে গরু ও গরু পাচারকারীদের সম্পর্কে তথ্য অপর পক্ষের সীমান্তরক্ষীদের কাছে হস্তান্তর করতে হবে এবং নিকটস্থ থানার পুলিশের কাছে মামলা করে গরু উদ্ধারে পদক্ষেপ নিতে হবে। বাস্তবে দেখা যায় বিএসএফ এই প্রোটোকলে উল্লেখিত নিয়মকানুন না মেনে সন্দেহভাজনদের উপর সরাসরি গুলি চালায়। তৃতীয়ত, এমনকি বিএসএফ এর আত্মরক্ষার অজুহাতগুলো গ্রহণযোগ্য নয়। কাঁটাতারের উপর আটকে যাওয়া এক নিরস্ত্র কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্ত পাড়ি দিতে চাওয়া কিশোরী sorna dash কি করে অস্ত্রধারী বিএসএফ এর জন্য হুমকি হতে পারে? এমন প্রশ্নগুলো দিনে দিনে ক্ষোভের জন্ম দিচ্ছে ভারতের একরোখা রাজনৈতিক আচরণে। এসব ঘটনা থেকে স্পষ্ট, যত বন্ধুত্বের কথাই বলা হোক, সীমান্ত ব্যবস্থাপনায় ভারতের আচরণ আগ্রাসী প্রতিবেশীর। অদ্ভুত ব্যাপার হলো, বন্ধু রাষ্ট্র বাংলাদেশের সীমান্তে আধিপত্যবাদী আচরণ করা ভারতের সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক বৈরী প্রতিবেশী চীন বা পাকিস্তানের নাগরিকদের কিন্তু এভাবে ধারাবাহিকভাবে নির্বিচারে গুলি করে হত্যার ঘটনা ঘটে না। সেখানে যুদ্ধাবস্থা থাকতে পারে, বিচ্ছিন্নভাবে গোলাগুলি ও হত্যাকাণ্ডের ঘটনাও ঘটতে পারে, কিন্তু বাংলাদেশের মতো একতরফা ধারাবাহিক সীমান্ত হত্যা নেই। ফলে বাংলাদেশের সীমান্তে ভারতীয় বিএসএফ এর ধারাবাহিক হত্যাকাণ্ড ঘটিয়ে চললেও বাংলাদেশের বিগত সরকারের দিক থেকে তেমন কোনো প্রতিবাদ জানানো হতো না। তাই অনাগত দিনগুলোতে রাজনৈতিক ভারসাম্য রক্ষা এবং সীমান্ত হত্যাকাণ্ডের অবসান ঘটানোই হবে বাংলাদেশের নতুন সরকারের প্রধান এক চ্যালেঞ্জ। যেহেতু ভারত এবং বাংলাদেশ একই জলবায়ু, প্রাণ প্রকৃতির অংশ, একই সাথে বসবাস করে আসছে, তাই এসব সাংস্কৃতিক সংযোগকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি বাংলাদেশের নিজস্ব স্বার্থ রক্ষা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতে ভারতের সঙ্গে নতুন এক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে হবে। তা না হলে আগামীতে আরও অসংখ্য ফেলানি কিংবা স্বর্ণা দাসের লাশ পড়ে থাকবে সীমান্তের কাঁটাতারে।